খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক সারলেন সুব্রত বক্সি। তৃণমূল ভবনে সভাপতির ঘরে হলো বৈঠক। উপস্থিত ছিলেন দলের প্রবীণ নেতারা, ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সৈনিক অরূপ বিশ্বাসও। গত বছর নেতাজি ইনডোর স্টেডিয়ামে সুব্রত বক্সির নেতৃত্বে দলের সমাবেশ হয়েছিল। ওই দিনের বৈঠকে পোস্টারে ছিল শুধুমাত্র মমতার ছবি। সেই নিয়ে রাজনৈতিক চাপানোতর চলেছিল, কেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, সেই প্রশ্নও উঠেছিল। অনেকে এবারের একুশের প্রস্তুতি ঘিরে সেই একই সময়ের ছায়া দেখছেন তৃণমূলের অন্দরে। নেতাজি ইনডোরের সভায় শেষ মুহূর্তে ভিডিও বার্তা দিতে হাজির হয়েছিলেন অভিষেক। চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ত অভিষেক এখনও চিকিৎসার জন্য বিরতিতেই আছেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে সাফল্যের পর দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হন অভিষেক। দলের সেকেন্ড ম্যান হিসেবে দলের কাজ এবং কর্মসূচির দায়িত্ব তুলে নেন কাঁধে। তারপর 2022 এবং 2023 সালে 21শে জুলাইয়ের যাবতীয় প্রস্তুতিতে অগ্রণী ভূমিকা নিয়েছিল অভিষেকের ক্যামাক স্ট্রিট দফতর। সোশ্যাল মিডিয়ায় নানা টিজার, প্রচার মেটেরিয়াল ভাইরাল হয়েছিল 21শে জুলাইকে ঘিরে। তবে এবছর তেমন কোনো উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না ক্যামাক স্ট্রিট দফতরকে। অন্যদিকে সুপার অ্যাক্টিভ দলের প্রবীণ নেতা সুব্রত বক্সি। একুশের প্রস্তুতি হিসাবে জেলায় জেলায় মিটিং করছেন এই প্রবীণ নেতা। একুশের প্রস্তুতি হিসাবে বিগত বছরগুলিতে অভিষেকের দফতরের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের নির্দেশ যেত জেলায় জেলায়। তবে এবছর তেমন সাড়া শব্দ নেই বলেই এখনো পর্যন্ত জানা গিয়েছে। বিগত বছরে অভিষেক করেছিলেন জুম বৈঠক, ছিলেন নেতারা। একুশ সফল করতে জেলায় জেলায় কোন কোন নেতা যাবেন প্রস্তুতি বৈঠকে, তারও একটা তালিকা মোটের ওপর তৈরি করেছিল ক্যামাক স্ট্রিট। কিন্তু এই বছর সেই সবের কিছুই দেখা যাচ্ছে না। বরং সভাস্থল পরিদর্শন থেকে বৈঠক সর্বত্রই টিম বক্সির উপস্থিতি এবং সক্রিয়তা চোখে পড়ছে। ক্যামাক স্ট্রিটের বদলে ব্যানার লাগাবার নির্দেশ দিচ্ছেন ফিরহাদ হাকিমের মতো সিনিয়র নেতারা। মহিলাদের প্রচার করার নির্দেশ দিচ্ছেন চন্দ্রিমা ভট্টাচার্য। সোজা কথায় বিগত বছরগুলির সঙ্গে এইবারের বহু অমিল লক্ষ্য করছে রাজনৈতিক মহল। লোকসভা ভোটে তৃণমূলের বড় জয়ের পর হঠাৎ এই বদলের ছবি যে তাৎপর্যপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।